আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে যে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, আমাদের বাংলাদেশের রাজনৈতিক একটি সংঘাত হয়তো অনিবার্য। যারা এই মুহূর্তে দেশকে নিয়ন্ত্রণ করছেন, যারা রাজনৈতিক সংঘাতকে উস্কে দিচ্ছেন, তাদের কার্যক্রমের কারণে বা এই অন্তর্বর্তী সরকারের বেশ কিছু ভুল সিদ্ধান্তের কারণে, তাদের রাজনৈতিক দূরদর্শিতার অভাবের কারণে আমাদের বাংলাদেশে একটি বড় ধরনের রাজনৈতিক সংঘাত সংগঠিত হতে পারে। আবার কেউ কেউ বলছেন এই সংঘাত গৃহযুদ্ধে রূপান্তরিত হতে পারে। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ কোনো কার্যক্রম চালাতে পারে না। তাই বলে কি আওয়ামী লীগকে থামানো গিয়েছে? তারা কি থেমে রয়েছে? তারা কি কোনো উদ্যোগ নিচ্ছে না? তারা কি কোনো ব্যবস্থা নিচ্ছে না ফিরে আসার? অবশ্যই তারা ব্যবস্থা নিচ্ছে। এই মুহূর্তে এসে আমরা আরেকটি চিত্র দেখছি, সেটি হলো বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বেশ কিছুদিন আত্মগোপনে ছিলেন। তিনি কোথায় আছেন, বেঁচে আছেন নাকি মারা গেছেন, এ নিয়েও কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছে। অনেকে বলেছিল হয়তো ওবায়দুল কাদের মারাই গিয়েছেন, কিন্তু আমরা গত বেশ কয়েকদিন যাবৎ দেখছি ওবায়দুল কাদের আস্তে আস্তে প্রকাশ্যে আসছেন। তিনি রাজনৈতিক বিভিন্ন কথা বলছেন। তিনি শুরু করেছিলেন তিনি কিভাবে বেঁচে ফিরেছেন, তিনি কিভাবে বেঁচে আছেন সেটি দিয়ে। এখন আমরা দেখছি ওবায়দুল কাদের রাজনৈতিক কিছু মন্তব্য করছেন, রাজনৈতিক কিছু প্রেক্ষাপট তুলে ধরছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তিনি দিক নির্দেশনা দিচ্ছেন। এই ওবায়দুল কাদেরকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে। আওয়ামী লীগের যারা ব্যক্তিবর্গ আছেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যেও এই ওবায়দুল কাদের নিয়ে অনেক বিতর্ক আছে। সকল বিতর্ককে উপেক্ষা করে ওবায়দুল কাদের এই মুহূর্তে সরগরম। শুধু সরগরম নয়, তিনি এই মুহূর্তে ব্যাপক গরম গরম কথাও বলছেন। তিনি গরম গরম কথা আগেও বলেছেন, তবে আগেকার কথাবার্তা এখনকার কথাবার্তা সম্পূর্ণ ভিন্ন। এখন তিনি নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, কিভাবে নেতাকর্মীরা কাজ করবেন সে দিক নির্দেশনা দিচ্ছেন এবং তিনি এটিও বলছেন তিনি যে সকল দিক নির্দেশনা দিচ্ছেন বা তিনি যে এই মুহূর্তে অ্যাক্টিভ হয়েছেন, এটি শেখ হাসিনার অনুমতি কর্মে তিনি করছেন। ওবায়দুল কাদেরের গতকালকে একটি অডিও বার্তা ফাঁস হয়েছে। সেই অডিও বার্তায় তিনি নেতাকর্মীদেরকে একটি ডাক দিয়েছেন, তিনি নেতাকর্মীদেরকে সজাগ থাকার জন্য নির্দেশ দিয়েছেন এবং তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন, এই মুহূর্তে একটি মাত্র আওয়ামী লীগের করণীয় সেটি হলো ঢাকা ঘেরাও করা, ঢাকা দখল করা। এবং নেতাকর্মীদেরকে তিনি বলছেন, সকলে ঢাকা দখলের জন্য প্রস্তুত হন, আমাদেরকে ঢাকা দখল করতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হলে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হলে, দেশ থেকে এই রাজাকারের নাতিপুতিদেরকে বিতাড়িত করতে হলে, এই জঙ্গিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হলে একমাত্র একটি পথ খোলা আছে, সেটি হলো ঢাকা দখল করতে হবে, বাংলাদেশের রাজধানী দখল করতে হবে। সেই লক্ষ্যেই ওবায়দুল কাদের নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। এখন ওবায়দুল কাদের যে দিক নির্দেশনা দিচ্ছেন, এটি কতটুকু বস্তুনিষ্ঠ, সেই প্রশ্নটি যদি কারো মনে উদয় হয়, তাহলে বলতে হয় ওবায়দুল কাদের কিন্তু এখনো বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। শেখ হাসিনার পরে যে ব্যক্তিটি এখনো আওয়ামী লীগের রয়েছেন, পদধারী ব্যক্তি রয়েছেন, তিনি হলেন ওবায়দুল কাদের। তাকে নিয়ে যতই বিদ্রুপ মন্তব্য করেন, তাকে নিয়ে যত বিতর্কই হোক না কেন, তিনি কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই মুহূর্তে বলছেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের একটাই মিশন হবে, সেটি হলো ঢাকা দখল করতে হবে, ঢাকামুখী হতে হবে। এবং তিনি এমনভাবে বলছেন যে তোমরা সকলে ঢাকামুখী হও, অর্থাৎ এখন থেকে ঢাকামুখী হওয়ার জন্য তিনি একটা আহ্বান জানিয়েছেন। তাতে কি হতে পারে? একটি সংঘাত অনিবার্য। যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ, আওয়ামী লীগ কোনো প্রকার বিক্ষোভ মিছিল করতে পারবে না বা কোনো প্রকার কার্যক্রমই করতে পারবে না। এখন যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকা দখল করার চেষ্টা করে, তাহলে এই অন্তর্বর্তী সরকার বা যাদের ইন্ধনে এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, তাদের সাথে আওয়ামী লীগের একটা সংঘাত অনিবার্য। সেখানে একটা বড় ধরনের সংঘাত হবে। সেই সংঘাত যদি বিস্তর হয়, তাহলে আমাদের বাংলাদেশে হয়তো গৃহযুদ্ধ বেঁধে যাবে। গৃহযুদ্ধ কেন বাঁধবে? যারা এই আশঙ্কাটি করছেন তাদের মন্তব্য হলো, বাংলাদেশে ব্যাপক আকারে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী রয়েছে। যখন আওয়ামী লীগের সকল সমর্থক গোষ্ঠী, সকল নেতাকর্মী মাঠ দখল করার চেষ্টা করবে, ঢাকামুখী হওয়ার চেষ্টা করবে, তখন তাদেরকে আঞ্চলিকভাবে প্রতিহত করার চেষ্টা করবে অন্যান্য রাজনৈতিক দল এবং এই অন্তর্বর্তী সরকার পুলিশ দিয়ে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে। সেই বাধা যেখানে আসবে, সেই বাধার কারণে গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ দেখবেন একই পরিবারে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে বা কেউ জামাতে ইসলাম করে। যখন রাজনৈতিক আদর্শ নিয়ে কথা হবে, রাজনৈতিক চিন্তা ভাবনা নিয়ে কথা হবে, তখন নিজেদের আত্মীয়ের পরিচয় ভুলে গিয়ে মানুষ নিজেদের সাথে কলহে জড়িয়ে যাবে, সেটিকেই গৃহযুদ্ধ বলা হচ্ছে। তবে আওয়ামী লীগের সে সক্ষমতা রয়েছে কিনা, বা আওয়ামী লীগ এখন যেভাবে কোণঠাসা, তাদের নেতাকর্মীরা যেভাবে এই মুহূর্তে একেবারে ছন্ন বিচ্ছিন্ন, তাদেরকে যেভাবে চেপে ধরা হয়েছে, তারা আদতে ঢাকামুখী হওয়ার মতো সক্ষমতা দেখাবে কিনা বা সেই সক্ষমতা আছে কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। তবে ওবায়দুল কাদের কিন্তু বলে দিলেন নেতাকর্মীদেরকে ঢাকামুখী হতে হবে, ঢাকা দখল করতে হবে। ঢাকা দখল করতে পারলেই বাংলাদেশ থেকে ৭১-এ পরাজিত শক্তিকে বিতাড়িত করা যাবে, বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যাবে, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসবে। এই ফ্যাসিস্ট ইউনূসকে বিতাড়িত করতে হলে তার ভাষাতে, ওবায়দুল কাদেরের ভাষাতে, ফ্যাসিস্ট ইউনূসকে, এই সুদী ইউনূসকে বিতাড়িত করতে হলে তাদেরকে ঢাকা দখল করার কোনো বিকল্প নাই। তাই তারা সেই লক্ষ্যেই এই মুহূর্তে পথ চলছে। ওবায়দুল কাদের যে কথাটি বলেছেন, যে অডিও কলটি ফাঁস হয়েছে, এটিকে আপনি একেবারে হেলায় ফেলে দিতে পারেন না। একটি রাজনৈতিক দলে অনেক কৌশল থাকবে, আর আওয়ামী লীগ বাংলাদেশের প্রেক্ষাপটে বৃহৎ রাজনৈতিক দল, তাদের বিভিন্ন কৌশল থাকবে। তারা রাজনৈতিক অঙ্গনে ফিরে আসার চেষ্টা করবে, বাংলাদেশে রাজনীতি করার চেষ্টা করবে, এটি স্বাভাবিক। তারা ফিরে আসার জন্য যে কোনো পদক্ষেপ নিতেই পারে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।